কিন্তু তার বিষয়ে কিন্তু অবগত ছিলেন না, তাকে যুক্ত করার কোনো গুলিতে অথবা পুলিশের লাঠি চার্জের মাধ্যমে তার এরকম দেখেন, এইরকম করে যদি মামলা হতে থাকে।
আমার কাছে আমার ফোন নাম্বার থেকে যে আমার কাছে স্যারের ফোন আসেন, উনি বলেন যে আমাকে কিছু পুলিশ বাসায় এসে নিয়ে যাচ্ছেন। আমি বললাম কেন, আমরা তো এটা সম্পর্কে কিছুই জানি না, কারণ মামলার সিস্টেম হলো পুলিশ ইনফর্ম করে, জানে, আমরা বিষয়গুলো আগে জানতে পারি। তো পুলিশ বলছেন না, এটা ওনাকে টাইমও দিচ্ছেন না কথা বলার মতো, জাস্ট একটা মিনিট কথা ওইটুকু বলেই রেখে দিচ্ছেন। এখানে পুলিশ বলছেন আপনি যদি টাইম নেন আমরা রাফ বিহেভ করবো, এমনকি তাকে ড্রেসটাও ঠিক মতো পরতে দিচ্ছেন না। আর আজকে কথা বলে ওনার সাথে যেগুলো ডিটেলসে জানতে পারলাম, কি মামলায় নিয়ে গেল আমরা কেউ জানি না। তারা আদৌ পুলিশ কিনা প্রথমে সন্দেহ হয়েছিল যে তারা পুলিশ কিনা, কারণ পুলিশের দায়িত্ব যেটা, পুলিশ ঠিক মতো ইনফর্ম করে বলে, মামলা হলে সেটা আমাদের কাছে আসে, আমরা কোনো কিছু না জেনে যে নিয়ে যাচ্ছে এটা পুলিশ বিশ্বাস করবো কি করে? এখন তো দেশ দুনিয়ার পরিস্থিতি আপনারা সবাই জানেন। তারপরে গেল, তারপরে কি কি জন্য নিয়ে গেল, তখন আমি মানে আমার স্টুডেন্টদের বলি, আমার ছেলের মতো ওরা বলি যে তোমরা দেখো তো, আমি তো রংপুরে আছি, রাজশাহীতে আছি, কোথায় স্যারকে কোথায় নিয়ে গেল? তখন আমরা জানতে পারলাম যে ওনাকে নাকি নিয়ে যাচ্ছে হাজিরহাট থানায়।
নির্দোষ একজন মানুষ ইউএনডিপিতে হিউম্যান রাইটস নিয়ে চাকরি করেন, তিনি তো কখনো এইসব ইয়েতে জড়িত হতে পারেন না। আর আরেকটা লজিক দেখেন, এই ঘটনা হচ্ছে হাজিরহাট থানায়, বাবার কর্মস্থান হচ্ছে পার্কের মোড়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বাবা থাকেন ব্যাংকের মোড়, কোতোয়ালি থানা। এখন হাজিরহাট থানায় একটা মামলার আসামি তিনি কেমনে হন? এর পিছনে কিছু ইয়ে আছে, এগুলো হচ্ছে পরিকল্পনা, আগে থেকেই কিছু লোক পরিকল্পনা করে রাখছে আর কি।
অবগত আছেন যেই জুলাই অভ্যুত্থান হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, আপনারা খেয়াল করেছেন যে এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময়ে এর আগে আমাদের যে পাঁচজন শিক্ষককে তাদেরকেও একটি হয়রানিমূলক মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং পরবর্তীতে আমাদের বিশ্ববিদ্যালয়ের আরেকজন শিক্ষক শ্রদ্ধেয় মাহমুদুল হক স্যারকে তাকেও একটি মামলায় দেখিয়ে তাকে আসলে গ্রেপ্তার করা হয়েছে। এই মামলার পটভূমি এবং এই মামলাটাকে যদি একটু পর্যবেক্ষণ করা যায় তাহলে বোঝা যাবে যে সারা বাংলাদেশ জুড়ে যে মিথ্যা হয়রানিমূলক যে মামলা করে যে মামলা বাণিজ্যের যে রমরমা এই যে একটি চক্র তারা প্রশাসনের সহযোগিতায় চালাচ্ছে, এটি আসলে স্পষ্ট হবে। আমরা এখানে আজকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষক সহ পুরো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পরিবার এখানে দাঁড়িয়েছি। এই সারা বাংলাদেশ জুড়ে যে হয়রানি, মিথ্যে এবং এই যে মামলা বাণিজ্য চলছে, এই মামলা বাণিজ্যর বিপক্ষে দাঁড়িয়েছি। আমরা বলতে চাই যে আওয়ামী লীগ, যুবলীগ, খুনি লীগ সহ যে মানুষগুলো রয়েছে তাদের ব্যাপারে অ্যাকশন না নিয়ে বরং যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছেন, যারা রাষ্ট্রের সম্মানিত ব্যক্তি, যারা পালানোর চিন্তা করে না, তাদেরকে গ্রেপ্তার করে এই হয়রানি বন্ধ করতে হবে। এবং সারা বাংলাদেশে এ ধরনের যত হয়রানিমূলক মিথ্যে জুলুম এবং মামলা বাণিজ্যের যে অবৈধ সিন্ডিকেট তৈরি হয়েছে, সেই অবৈধ সিন্ডিকেটের বিপক্ষে সারা বাংলাদেশকে এবং প্রশাসনের উচ্চ মহলকে এখনই সচেষ্ট হইতে হবে।
প্রথম দাবি হচ্ছে আগামী 48 ঘন্টার মধ্যে ওনাকে সসম্মান এবং নিঃশর্তে মুক্তি দিতে হবে। যেহেতু ওনাকে কোনো আইনি পদক্ষেপ বা আইনি প্রসেস মেনটেন করে গ্রেপ্তার করা হয়নি, সেজন্য আগামী 24 ঘন্টার মধ্যে আমরা ওনার সসম্মান এবং নিঃশর্তে আমরা ওনার জামিন এবং ওনাকে আসলে আর কি আদালত কারাগার থেকে ছেড়ে দেওয়ার আমরা দাবি উত্থাপন করছি। দ্বিতীয় দফা বা দ্বিতীয় দাবি হচ্ছে আগামী 48 ঘন্টার মধ্যে এই মিথ্যা মামলার পরিকল্পনায় যারা জড়িত তাদের চিহ্নিত করতে একটি তদন্ত কমিটি গঠন করতে হবে এবং গঠনের পরবর্তী 3 কার্যদিবসের মধ্যে এই তদন্ত কমিটির রিপোর্ট দাখিল করতে হবে। এবং তৃতীয় যে দাবি সেটি হচ্ছে আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থীরা এই 3 কার্যদিবসের মধ্যে রিপোর্ট আসার আগ পর্যন্ত আমরা আমাদের সকল ধরনের ক্লাস ও পরীক্ষা বর্জন করছি এবং এর মধ্যে যদি এই সময়ের মধ্যে যদি এই তদন্ত কমিটি গঠন করা না হয় এবং এই তদন্ত কমিটির রিপোর্ট যদি দাখিল না করা হয়, তাহলে আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থীরা, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমস্ত সর্বস্তরের শিক্ষার্থী এবং শিক্ষকরা মিলে এবং এই রংপুর বিভাগের রংপুর শহরের এবং রংপুরের যারা সচেতন মহল আছে তাদেরকে নিয়ে এই মিথ্যা মামলার এবং এই ষড়যন্ত্রের এবং এই মহামারীর বিরুদ্ধে আমরা এটাকে দমন করতে এবং নির্মূল করতে আমরা বৃহত্তর আন্দোলন এবং ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
সংগ্রামী ছাত্র জনতা।